Pakistan এর তারকা অভিনেত্রী hania amirকে বলিউডের সিনেমায় দেখা যাবে কবে তা নিয়ে যেন আলোচনার শেষ নেই। তার ভক্ত অনুরাগীরাও যেন মুখিয়ে আছেন কবে বলিউডে দেখবেন এই অভিনেত্রীকে। বিষয়টি নিয়ে hania কি ভাবছেন? সম্প্রতি এই তারকা জানান, ভালো কোনো কাজের প্রস্তাব পেলে বিষয়টি বিবেচনা করে দেখবেন। Pakistan এর সবচেয়ে জনপ্রিয় অভিনেত্রীদের একজন হিসেবে বিবেচনা করা হয় haniaকে। সম্প্রতি ভারতীয় অভিনেত্রী রাখি সাওয়ান্ত বলেন, তিনি salman khanের বিপরীতে hania amirকে সিনেমায় দেখতে চান। hania amirও দীর্ঘদিন ধরেই বলিউডে কাজের পরিকল্পনা করে রেখেছেন। বিশেষ করে শাহরুখ খানের ভক্ত তিনি। রাখি সাওয়ান্তের ইচ্ছা পূরণ হয় কিনা তা দেখতে অপেক্ষায় থাকতে হবে। সম্প্রতি ইনস্টাগ্রামে পাকিস্তানি তারকাদের মধ্যে সবচেয়ে বেশি অনুসারীর রেকর্ড করেছেন দেশটির জনপ্রিয় অভিনেত্রী hania aamir। এই মুহূর্তে hania amirের অনুসারীর সংখ্যা ১ কোটি ৭০ লাখের বেশি। সম্প্রতি CNN hania amirকে শীর্ষ ৫০ এশিয়ান সেলিব্রিটি হিসেবে নির্বাচিত করেছে। তাকে the face of generation Z in Pakistan হিসেবেও স্বীকৃতি দেওয়া হয়েছে। আলোচিত পাকিস্তানি ধারাবাহিক কাভি মে কাভি তুমে অভিনয় করে পরিচিতি পেয়েছেন hania। Fahad Mustafa ও hania aamir অভিনীত ধারাবাহিকটি Pakistan এর গণ্ডি পেরিয়ে ভারত ও Bangladesh এর দর্শকদের কাছেও বেশ প্রশংসিত হয়েছে।